কে কোনখান থেকে লাইভটা দেখতেছেন একটু জানাবেন। ভাই ভালো যদি না লাগে লাইভে থাকার দরকার নাই, স্টিকার দিয়েন না। আমার কথা হচ্ছে যদি লাইভ আপনাদের ভালো না লাগে, স্টপ স্টপ কি ভাই, লাইভ বন্ধ করে দিতাম? হ্যালো, হাই ভাই, কি অবস্থা, কেমন আছেন? সবাই লাইভটা শেয়ার করে দেন, একটা করে like button double screen touch করেন, লাইক হয়ে যাবে ইনশাল্লাহ। স্ক্রিনে ডাবল ট্যাপ ট্যাপ করলে লাইক হয়ে যায়। সবাই একটা করে লাইক দিবেন আর আমার জন্য দোয়া করেন আমি যেন তাড়াতাড়ি সুস্থ হতে পারি।
সবাই লাইভটা একটু শেয়ার দেন ভাই, আর লাইক দেন একটা করে। আর যদি কারো কোনো কিছু জানার থাকে একটু বলতে পারেন, উত্তর পাবেন, বিশেষ করে ইউটিউব বিষয়ে। কতটা সাবস্ক্রাইবার হলে আপনারা লাইভ করতে পারবেন, কতটা
বিষাক্ত পোকামাকড়ের যন্ত্রণায় যারা ত্যক্ত বিরক্ত ক্লান্ত হয়ে গেছেন, রাত্রে ঘুমাইতে পারেন না, সারা রাত্র ঘুটুর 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 করে পাতিটা নিভাইলে সার পোকা আসে আপনার বিছানায়,
খোলা খোলা কি ভাই?
তরকারির পাতে খানা দানা সিপাই চাপায়, দেখবেন তেলাপোকা
আর না, কতটা সাবস্ক্রাইব হলে আপনারা লাইভ করতে পারবেন, যারা নতুন আছেন তাদের জন্য। কতটা সাবস্ক্রাইবার হলে লাইভ, কতটা ভিউজ হলে ওয়াচ টাইম, কত মিনিট হলে আপনারা চ্যানেল গ্রো করতে পারবেন, এসব বিষয়ে যদি কারো জানা।